ধানের শীষের প্রার্থী, এবং এইটা আমার মনে হচ্ছে অনেক বেশি আল্লাহর রহমতে সম্মানের।
এবং জনগণ যদি আমাকে আস্থা থাকে, তাহলে সরকারিভাবে শতভাগ নাগরিককে চিকিৎসা সেবার ভিতরে নিয়ে আসা হবে আমার এরপরের কাজ।
জমে উঠেছে ঢাকা ১৪ আসনের নির্বাচনী লড়াই, অপেক্ষা ১২ই ফেব্রুয়ারির। বাংলাদেশের জাতীয় নির্বাচনকে ঘিরে সারা দেশেই শুরু হয়েছে উৎসবমুখর রাজনৈতিক তৎপরতা। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে বইছে নির্বাচনী হাওয়া। ভোটারদের মন জয় করতে মাঠে নেমেছে সব রাজনৈতিক দল ও প্রার্থীরা। ব্যতিক্রম নয় রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ আসন মিরপুর ১৪। ঢাকা ১৪ আসনে এবার নির্বাচনী লড়াই বেশ জমজমাট ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এলাকার অত্যন্ত পরিচিত তিনজন প্রার্থী। বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি ধানের শীষ প্রতীক নিয়ে লড়াইয়ে নেমেছেন। দীর্ঘদিনের রাজনৈতিক সম্পৃক্ততা ও সাংগঠনিক তৎপরতার কারণে তিনি এলাকায় বেশ পরিচিত মুখ। অন্যদিকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ভোটের মাঠে সক্রিয় রয়েছেন। তরুণ ও শিক্ষিত এই প্রার্থী আইনজীবী হিসেবে পরিচিত এবং নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এছাড়াও আলোচনায় রয়েছেন এ.কে খালেকের যোগ্য পুত্র, যিনি একসময় বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। দলীয় মনোনয়ন না পেয়ে তিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন। এলাকায় তারও রয়েছে উল্লেখযোগ্য সমর্থন। তিন প্রার্থী সমান তালে গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠকের মাধ্যমে ভোটারদের কাছে নিজেদের অবস্থান তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ফলে ঢাকা ১৪ আসনে কে বিজয়ী হবেন এ নিয়ে ভোটারদের মধ্যে চলছে নানা আলোচনা ও জল্পনা। শেষ পর্যন্ত কার হাতে যাবে ঢাকা ১৪ আসনের সংসদীয় আসন, তার উত্তর মিলবে আগামী ১২ই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন। এখন শুধু অপেক্ষার পালা।